ভিউয়ার্স, আমাদের যাদের ইউটিউব চ্যানেল আছে, আমরা ইউটিউব থেকে ইনকাম করতে চাই, এজন্য আমরা Google AdSense account create করে থাকি। কিন্তু আমাদের যখন গুগল থেকে যে আমাদের লেটারটা আসে, পিন ভেরিফিকেশন আমরা করি, তারপরে আমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হয় গুগল AdSense-এ, কিন্তু অনেকের সেই অপশনটা শো করতেছে না। তো কীভাবে সেটাই শো করাবেন সেটাই আজকে ভিডিওতে দেখাবো। আমি কথা বাড়াচ্ছি না, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে আসলে জানতে পারতে মানে তারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অপশন অ্যাড করার কোনো অপশনই পাচ্ছেন না। আসলে এখানে অপশনই না। আমি যদি যাচ্ছি সরাসরি, দেখুন আমরা যে গুগল ক্রোম ব্রাউজার আমরা চলে আসবো, এখানে এসে আমরা google adsense account লিখে সার্চ করবো এবং প্রথম যে অপশনটা আসবে যে আর্ন মানি ফ্রম ওয়েবসাইট, এই যে ঠিক এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা কি করবেন, জাস্ট উপর থেকে যে সাইন ইন, অর্থাৎ আপনার যে জিমেইল অ্যাকাউন্ট দিয়ে আপনারা google AdSense account create করেছেন সেই জিমেইল অ্যাকাউন্ট দিয়ে এটা সাইন ইন করে নেবেন। তো আমি আমারটা সিলেক্ট করতেছি, আপনারা আপনাদেরটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনাদের ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আমি আপনাদের ভালো করে দেখাই। দেখুন আমি আগে বাম সাইডে ক্লিক করলাম, এখানে যদি আমরা পেমেন্ট অপশনে ক্লিক করি, প্রথমে আমি দেখাই ভেরিফিকেশন চেক। দেখুন ক্লিক করতেছি, এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটাই কিন্তু কমপ্লিটেড, অর্থাৎ আমার অ্যাড্রেস ভেরিফিকেশন এবং আইডেন্টি ভেরিফিকেশন। আপনারা সকলে জানেন যে একটা পিন লেটার পাঠানো হয় google adsense থেকে, পনেরো দিনের ভিতরে হাতে পেলে পোস্ট অফিসে থেকে এনে আমরা এখানে পিন ভেরিফিকেশন করি, এরপরে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার অপশন আসে। কিন্তু আমরা যদি আবারও ব্যায়ামে ক্লিক করি, এখানে পেমেন্ট ইনফোতে ক্লিক করি, পেমেন্ট ইনফোতে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার অপশন আসে নাই। দেখতে পাচ্ছেন এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার অপশন নাই, পুরো মানে রীতিমতো হতবাক হয়ে যাচ্ছেন অনেকে যে আসলে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অপশন অ্যাড দিল না কেন, কীভাবে সমাধান করবো। তা খুব সিম্পল একটা বিষয়, আপনার মনোযোগ দিয়ে এখন দেখুন। জাস্ট উপরে আপনারা একটু জুম করে আমি দেখাই আপনাদের স্ক্রিনটা। এই যে উপরে দেখতে পাচ্ছেন পেমেন্ট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এখানে adsense বাংলাদেশ আছে, জাস্ট এটার উপরে আপনারা ক্লিক করবেন। এইখান থেকে adsense বাংলাদেশ ইউএস ডলারকে না সিলেক্ট করে আপনারা নিচে বাংলাদেশ ইউএস এই যে ইউটিউব লেখা আছে, adsense সিলেক্ট না করে কি করবেন, ইউটিউব সিলেক্ট করবেন। জাস্ট এতটুকুই, ভালো করে খেয়াল করুন। এখানে পেমেন্ট যে মেথডটা আছে এটা ইউটিউব বাংলাদেশ দিবেন, দেওয়ার সাথে সাথে এই যে দেখুন how you get paid এই যে অপশন চলে আসছে। এখন আমরা জাস্ট এখানে অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সকল ইনফরমেশন সঠিকভাবে পূরণ করবো। এখানে আপনারা কি সিলেক্ট করবেন, এই মানে কি কি লাগবে, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার লাগবে, সুইফট কোড লাগবে আপনার, তারপরে আপনার ব্যাংক যে যার নামে খোলা তার পুরো নামটা লাগবে ইত্যাদি বিষয়। তো এটা আমরা যদি আপনারা চান যে কীভাবে পূর্ণাঙ্গভাবে এক google adsense অ্যাকাউন্টে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করা যায়, যদি আপনারা অবশ্যই চান এই বিষয়ে ভিডিও আনি, তাহলে অবশ্যই কমেন্ট করে এই ভিডিওতে কমেন্ট করে বেশি বেশি জানান। ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব যে কীভাবে google adsense অ্যাকাউন্টে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়। তো আশা করি আপনারা এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার অপশন শিখে গেছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।